আজকের ভিডিওটা বিশেষ করে মেয়েদের অনেক বেশি কাজে দিবে, মেয়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি আপনাদের দেখাবো মেসেঞ্জারে ফোন আসা কিভাবে বন্ধ করতে হয়, কিভাবে বন্ধ করবেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রেখে দিন, পরবর্তীতে দেখে দেখে কাজ করতে পারবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।
মেসেঞ্জারে ফোন কল আসা বন্ধ করার জন্য অথবা ফোন আসা বন্ধ করার জন্য শুরুতে আপনাকে যেতে হবে সেটিংয়ে। সেটিংয়ে আসার পর এখানে সার্চ বার পাবেন, আবারও দেখতে পাবেন এখানে সার্চ বার, এখানে লিখবেন হলো নেটওয়ার্ক। নেটওয়ার্ক লিখে সার্চ করবেন, নতুন একটা পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে দেখতে পাবেন নেটওয়ার্ক অ্যাক্সেস। তারপর এখানে দেখতে পাবেন নেটওয়ার্ক অ্যাক্সেস, আবারও পেজ আসবে। আসার পর এখানে আপনি আপনার মোবাইলে যত অ্যাপস আছে সবগুলো দেখতে পাবেন। এখান থেকে আপনি যে অ্যাপসটা কল আসা বন্ধ করতে চান, ধরুন আমি আপনাদের বোঝাবার জন্য বা দেখাবার জন্য এই মেসেঞ্জার অ্যাপসের উপর ট্যাপ করলাম। এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই মোবাইল ডাটা। যদি আপনি ওয়াইফাই ব্যবহার করে থাকেন তাহলে ওয়াইফাই অপশনটাতে টিক চিহ্ন করে দেবেন। যদি আপনি মোবাইল ডাটা ব্যবহার করে থাকেন তাহলে মোবাইল ডাটা অপশনতে ট্যাপ করবেন। তারপর একবারে শেষে দেখতে পাচ্ছেন ডিজেবল নেটওয়ার্ক অ্যাক্সেস, এই অপশনটাকে ডিজেবল করে দিবেন। ডিজেবল করে দিলেই আপনার মেসেঞ্জারে অন্য কেউ আর ফোন দিতে পারবে না, ফোন দিয়ে বিরক্ত করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রেখে দিন, পরবর্তীতে অবশ্যই আপনার কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে।